এই পেছনে যে জায়গাগুলো দেখছেন এখানে প্রচুর শুটকি করা হচ্ছে। না 400? 400। বন্ধুরা, ঢাকা থেকে কিভাবে আমরা এই দুবলার চরে এসে পৌঁছেছি সেই ভিডিওটি আমাদের অন্য একটি পর্বে আপনারা অলরেডি দেখেছেন, তার লিঙ্কটি আমরা এখানে ডিসক্রিপশনে দিয়ে দিব। এখানে ডিটেলসটা পেয়ে যাবেন ঢাকা থেকে কিভাবে সুন্দরবনের এই দুবলার চর পর্যন্ত আসবেন এবং যাত্রাপথে আপনারা কি কি ফ্যাসিলিটি ওখানে উপভোগ করতে পারবেন। আমরা অলরেডি দুবলার চরে এসে পৌঁছে গেছি। এই যে পেছনের যে নৌকাটা দেখছেন, এ নৌকা দিয়ে আমাদের সাথে যারা এসেছে সবাই নামছে। নামার পরে এই সামনেই চরটাতে যাব এবং আগে যেমনটি বলছিলাম যে এখানে দক্ষিণাঞ্চলে সব থেকে বেশি শুটকি করা হয়, সেই শুটকিগুলো দেখব, শুটকি পল্লী ঘুরবো। ফ্রেশ শুটকি যেটা, এটা এই দুবলার চরেই হয়। এই পেছনে যে জায়গাগুলো দেখছেন এখানে প্রচুর শুটকি করা হচ্ছে বিভিন্ন প্রজাতির, যেগুলো আমরা একবারে কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে এই শুটকিগুলো তৈরি করে। এবং চেষ্টা করব যে এটা একদম কাঁচা র শুটকি, যেটা র মাছ, এই র মাছটা থেকে কিভাবে এরা পরিষ্কার করে এখানে দেয় সেটাও দেখানোর। দেখতে একদম শেষ পর্যন্ত সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দরবনের যে ফ্রেশ পোয়া মাছগুলো, সেই পোয়া মাছগুলো এখানে খুব ন্যাচারালি রোদ্রে শুকানো হচ্ছে। এপাশে ছুরি মাছগুলো রোদ্রে শুকাইতে দেওয়া হয়েছে, পাশেই রয়েছে চিংড়ি। এছাড়াও এখানে বিভিন্ন প্রজাতির মাছগুলো একদম ন্যাচারালি লবণ ছাড়া একদম ন্যাচারাল রোদ্রে শুকানো হচ্ছে। আর এখানে সবথেকে ঐতিহ্যবাহী যে মাছটি, সেই মাছটি হচ্ছে সুন্দরবনের এই যে চিংড়ি। চিংড়িটা এখানে স্পেশালি রোদ্রে শুকানো হচ্ছে। অসম্ভব সুন্দর এই শুটকি পল্লীতে প্রচুর পরিমাণে শুটকি করা হয়, যেটি দক্ষিণাঞ্চলের সবথেকে বিখ্যাত জায়গা শুটকি করার জন্য। আর কি পরিমাণ শুটকি এখানে করা হয় সেটা আপনারা অবশ্যই এখানে দেখে বুঝতে পারছেন। প্রচুর পরিমাণ ছুরি মাছ এখানে দেখছেন, এটা শুকাতে দেওয়া হয়েছে, যেগুলো সুন্দরবন থেকে সংগ্রহ করা হয়।
আর ওটা হলো টাকা ঝামেলা এসে দিলাম।
চিংড়ির কি মাথাগুলো ফেলাই দেন নাকি? এগুলা মাথা ফেলাই দিয়ে শুধু পরিষ্কার অংশটা রাখা হয়।
হয়। ওই আমার কইতেছে দেখলাম একজন ঘর ঢুকি পার মা আমার জন্য বুকে লাফিয়ে চারটে পড়ে গেল।
হুম,
বাজারের দাম বেশি তা।
আমি তো আমি বললাম আমি রোজা, তার ফলে আমাকে লোক 400।
700 না 400? 400।
কিন্তু একবারে বেশি।
হুম।
যেমনটি আগেই বলছিলাম, এই শুটকি পল্লীটি কিন্তু অনেক বড়। এখানে দেখছেন লোট্টা শুটকিগুলো ন্যাচারালি আগেই যেমনটি বলছিলাম রোদ্রে শুকাইতে দেওয়া হয়েছে। এখানে সব মাছগুলোই আমরা যা দেখেছি একদম লবণ ছাড়া ন্যাচারালি এখানে শুকাইতে দেওয়া হয়। আর এটাই আসলে সুন্দরবনের শুটকির বিশেষত্ব। প্রচুর পরিমাণে শুটকি এই যে এখানে যে মাচাগুলো আছে এই মাচাগুলোতে দিয়ে রাখা হয়েছে এবং সব মাছগুলোই আমরা যতটুকু এখন পর্যন্ত দেখতে পেরেছি এগুলো একবারে লবণ ছাড়া ন্যাচারালি শুকানো হচ্ছে। আর এই মাছগুলো দেখতে দেখতেই আমরা আসলে একদম দুবলাচরের শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর সুন্দরবন অলরেডি ওপেন এই মৌসুমে যাবার জন্য। যারা সুন্দরবন সফর করতে চান তারা অবশ্যই আমাদের সুন্দরবনের ভিডিওগুলো দেখবেন, আশা করি উপকৃত হবেন। লিঙ্কগুলো ডেসক্রিপশনে দেওয়া থাকবে।